আপনি কি কম টাকার মধ্যে কাটাই গরু কিনতে চান? তাহলে এই ভিডিওটি অবশ্যই আপনার জন্য। আর এই গরুটি হচ্ছে শুধু গাই গরুর জন্য খুবই বেস্ট একটি গরুর হাট, বিশেষ করে নন রেডি মালের জন্য। যারা বা যে সকল ভাইয়েরা নন রেডি মাল খুঁজতেছেন তাদের জন্য কিন্তু হাটটি খুবই ভালো একটি গরুর হাট। আর এই নাম্বারটি দেখছেন, এটি হচ্ছে রাকিব ভাইয়ের নাম্বার। রাকিব ভাইয়ের কাছে আপনারা আসতে পারেন, রাকিব ভাইয়ের মাধ্যমে গরুগুলোকে পারচেস করতে পারেন বা রাকিব ভাই সাপোর্টে হাট পর্যন্ত যাইতে পারেন। আপনি নিজে মাল কিনবেন, রাকিব ভাইয়ের বাসাতে মালগুলো কিনে রাখতে পারেন, তাহলে সিকিউরিটি পেয়ে যাবে মালগুলো, ফুল সিকিউরিটি একটা থাকবে মাল মানে গরুর উপরে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় কলিজার টুকরার ভাইয়েরা? আশা করছি আপনারা সকলেই ভালো রয়েছেন এবং সুস্থ রয়েছেন আর আমার ভিডিও দেখছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াই এবং ভালোবাসাই আমরাও ভালো রয়েছি। তো আজকে আপনাদেরকে আমরা নিয়ে চলে আসছি বাংলাদেশের খুবই জনপ্রিয় একটি তো গরুর হাট না, তবে জনপ্রিয়র মধ্যে যদি আপনি টপ 10-এর মধ্যে, তাহলে এটাকে আপনি নাম্বার 8-এ রাখতে পারেন। এই গরুর বাজারটি নাম হচ্ছে রহনপুর গরুর বাজার। এই বাজারটি সপ্তাহে একদিনই চলমান থাকে, শুধু সোমবার দুপুর 2টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত এই হাটে গরু বাজারজাত হয় বা ক্রেতা বিক্রেতা কেনা বেচা করে থাকে। তো এই গরুর বাজারটিতে আপনি আসবেন কেন? তো বিশেষ করে যারা কাটাই গরু খুঁজছেন বা প্রজেক্টের জন্য বা দেখা যাচ্ছে যে নন রেডি মাল যারা খুঁজছেন, তারা কিন্তু এখানে আপনারা আসতে পারেন এই রহনপুর গরুর বাজারটিতে। আর এই রহনপুর গরুর বাজারটি অবস্থিত রয়েছে চাঁপাইনবাবগঞ্জের আর কি রহনপুর থানায়, I mean হচ্ছে রহনপুর উপজেলায়। আপনারা খুব সহজেই এখানে এসে এই গরুগুলোকে কিনে নিতে পারবেন বা কিনা যাবে। আসলে রহনপুর থানা না, গোমস্তাপুর থানা আর কি গোমস্তাপুর উপজেলা, তো এটার আর কি নাম আমার ভুল হয়েছে, সরি। তো এখানে মোটামুটিভাবে গরুগুলো কম দামে বিক্রি হয়। আপনারা যদি এইটার লাইভ আস্কিং প্রাইস বা দেখা যাচ্ছে ক্রেতা বিক্রেতাদের দাম শুনতে চান, আমার ফেসবুক বা ইউটিউব চ্যানেলে অলরেডি ভিডিও আপলোড হয়ে গেছে, আপনারা চাইলে দেখতে পারেন। তো এখানে প্রত্যেকটা গরুর যখন আমি লাইভ জিজ্ঞেস করি বিক্রেতাদের কাছ থেকে যে ভাই এই গরুটার দাম কত নেবেন, তারা প্রত্যেকটা গরুতে 8 থেকে 7 হাজার টাকা বেশি বলছে, রেট বেশি বলছে। কিছু কিছু গরুতে তো 10-12 হাজার টাকা পর্যন্ত রেট বেশি বলছে। ধরেন একটা 80,000 টাকা 70,000 টাকার গরু বলছে 80,000 হলে বিক্রি করবে, বা একটা 65,000 টাকার গরু বলছে যে 75,000 টাকা হলে বিক্রি করবে। তো তাদের লাস্ট প্রাইস ছিল এটাই। আমি লাইভ দেখছি বা আমাদের এক ভাই আসছে, সে কিনছে, যে গরুটা আমি ভিডিও করে আসছি সেই গরুটার দাম বলছিল যে 76,000 টাকা, অথচ সেই গরুটা আর কি কিনে ফেলছে মাত্র 63,000 টাকাতে। তো এই যে এতটুকু গ্যাপ, বুঝছেন? তো আমি এই জন্য এই ক্যাটাগরিটাকে বেছে নিছি যে আমি ভিডিও যতই করি বা দেখা যাচ্ছে যেই ভিডিও করুক না কেন, একটা সত্য বা দেখা যাচ্ছে যে লিগ্যাল প্রাইসটা, এটা কিন্তু জানা টু মাচ ডিফিকাল্ট হয়ে যায় আমাদের এই সীমান্ত এলাকার মানুষের কাছ থেকে। এরা আসলে বলতে চায় না, না এরা বলাতে আনকমফোর্টেবল ফিল করে, we don't know. But আমরা ট্রাই করি যে না, আপনাদেরকে সঠিক একটা তথ্য জানানোর চেষ্টা করি আমাদের ভিডিওর মাধ্যমে। তো যারা বিশেষ করে কাটাই গরু চাচ্ছেন বা দেখা যাচ্ছে যে পালার জন্য বকনা গরুগুলো চাচ্ছেন, আপনারা কিন্তু এই রহনপুর গরুর বাজারটিকে আপনাদের মাথার মধ্যে বা আপনাদের টার্গেটে রাখতে পারেন। এই হাটটি কিন্তু সোমবারই শুধু চলমান থাকে দুপুর 2টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। তো আপনারা চেষ্টা করবেন এই হাটে 12টার আগেই ঢোকার, তাহলে আপনারা গরুগুলোকে দেখে শুনে আর কি দেখা যাচ্ছে টার্গেটে রাখবেন। টার্গেটে রাখার পরে দেখা যাচ্ছে 2টার পর থেকে আপনারা কিনা শুরু করে দেবেন। তো দেখেন এখানে প্রত্যেকটাই গরু কিন্তু মাশাআল্লাহ চলে। বিশেষ করে বকনা গরুর জন্য কিন্তু এই বাজারটি ভালো। এই যে এগুলো দেখছেন এই বাচ্চাগুলো ছোট ছোট যে বাচ্চাগুলো, এগুলো 30-32 হাজার টাকা করে আপনারা খুব সহজেই এই বকনা বাচ্চাগুলো কিনে নিতে পারবেন এই রহনপুরের গরুর বাজারে এসে। তো এখানে ষাঁড় গরুগুলো বা ষাঁড় বাচ্চাগুলো খুবই কম আকারে বাজারজাত হয়ে থাকে। বিশেষ করে যারা বকনা বাচ্চা নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই রহনপুরের বাজারটি খুব ভালো একটি বাজার বা খুব ভালো একটি হাট, যে হাটে এসে আপনারা এই বকনা বাচ্চাগুলো কিনে নিতে পারবেন। সর্বোচ্চ কম দামে কিন্তু বাচ্চাগুলোকে আপনারা কিনতে পারবেন। এই রহনপুরে কিন্তু বরিন্দ এলাকার গরু আসে। আসলে বরিন্দ এলাকাটা কি আপনারা হয়তো বা অনেকেই বুঝেন না বা জানেন না। বরিন্দ এলাকা এমনই একটা এলাকা যে এলাকাতে মানুষ গরু পালে এবং এই গরুগুলো কিন্তু খুবই আকারে ছোট হয়ে থাকে, কারণ ওই বরিন্দ এলাকার মাটিগুলো দেখা যাচ্ছে লাল মাটি বা খুব টান মাটি। এই মাটিগুলো কি করে যে এই মাটি যে অক্সিজেন বা মাটির যে একটা পরিবেশ থাকে, সেই অন্য অন্য বাইলা মাটিতে দেখেন যে অন্যরকম একটা অক্সিজেন পাওয়া যায়, কিন্তু এই লাল মাটির ক্ষেত্রে এটা কিন্তু আমরা পাই না। যে কারণে এই গরুগুলো কিন্তু খুব আকারে ছোট হয় এবং গরুগুলো কিন্তু স্বাস্থ্যবান এবং হচ্ছে যে এটা সুস্বাস্থ্যর অধিকারী হতে পারে না শুধু মাটির জন্য, কারণ মাটিটা অনেক টান আর সব রস টেনে নেয় মাটির, যে কারণে গরুগুলো কিন্তু রুষ্টপুষ্ট হইতে পারে না। তবে অবশ্যই আপনারা এখানে আসলে বিশেষ করে এই গরুগুলোকে আপনারা আপনাদের এলাকাতে যখন নিয়ে যাবেন একটু ভালো খাবার দাবার দিবেন, ইনশাল্লাহ আপনারা ভালো কিছু দেখা যাচ্ছে যে হবে আপনাদের সাথে বা ভালো কিছু করতে পারবেন। তো মূলত হচ্ছে যে এই বাজারগুলোতে আপনাকে আগে আসতে হবে, এই বাজারে না আসলে আপনারা বুঝবেন না। এই যে বাচ্চাগুলো দেখছেন 30,000, আর এই বাচ্চাগুলো দেখছেন যে এগুলো 38,000 টাকা করে হইলে আপনারা কিনে নিতে পারবেন, 35-38 হাজার টাকা করে হলে এগুলো কিনে নিতে পারবেন। তবে এগুলো বকনা বাচ্চা, আমি কিন্তু আবারও বলছি এগুলো কিন্তু গায়ে মানে ফিমেল বাচ্চা, মেল বাচ্চা না, ষাঁড় বাচ্চা না, এই বিষয়টা কিন্তু মাথায় রেখেন। আবার অনেকে ভাবতে পারেন যে এগুলো ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা না, এগুলো হচ্ছে যে বকনা বাচ্চা। তো বকনা বাচ্চাগুলো এই প্রাইজের মধ্যে বিশেষ করে আপনারা যদি 3 থেকে 4 লাখ টাকা নিয়ে এই বকনা বাজারে ঢুকতে পারেন, আপনারা বেশি না, 2 থেকে 3টা বছর একটু কষ্ট করবেন। 3 বছর আপনি বলবেন যে আপনার টাকাটা কোথাও ইনভেস্টমেন্ট করে রাখছেন, এ টাকাটা আপনার হারাই গেছে, এ টাকাটাকে আপনি কোথাও হারিয়ে ফেলছেন, তারপরে গরুগুলোকে কিনে নিয়ে যাবেন। 3টা বছর এই গরুগুলো থেকে আপনি কিছুই আশা করবেন না বা কিছুই নেবেন না, অন্য কোনো জায়গাতে একটু কষ্ট করবেন, অন্য কোনো কাজ করবেন, দেখবেন এই 3 বছর পরে আপনার খামার একদম পুরোপুরিভাবেই একটা স্বাবলম্বী খামার হয়ে গেছে বা দেখা যাচ্ছে স্ট্যাবলিশ হয়ে গেছে। তাহলে আপনাকে আর পিছন ফিরে তাকাতে হবে না। এই যে দেখেন এই বাচ্চাগুলো যদি 38 করে কিনে নিয়ে যাইতে পারেন বা দেখা যাচ্ছে 40ই হোক, 40ই হোক, তাহলে দেখা যাচ্ছে যে আপনি 3-4 লাখ টাকার যদি বাচ্চা কিনেন, এই বাচ্চাগুলো দেখা যাচ্ছে যে 4-5 মাস পরেই দেখা যাচ্ছে যে বাচ্চাগুলো গাব হয়ে যাবে। গাব হওয়ার ফলে কি হবে, যখন আপনি 10টা বাচ্চা নিয়ে যাবেন 10টা বাছুর হবে। এই 10টা বাছুর থেকে আপনার একটা মোটা অঙ্কের ইনকাম আসবে। দুধ যাই হোক, 2 কেজি হোক, 3 কেজি হোক, বা দেখা যাচ্ছে যে 4 কেজি হোক, এই দুধ থেকে দেখা যাচ্ছে যে তাদের মোটামুটি একটা খরচ চালাইতে পারবেন, নিজে কিছু ঘাস চাষ করবেন। আর এই গরুগুলোকে খাওয়ার জন্য আহামরি খাবার দিতে হবে না, কিন্তু হ্যাঁ একটু হাইব্রিড দেওয়ার, মানে বিশেষ করে হাই যেটা হচ্ছে যে বীজ, মানে I mean হচ্ছে যে স্প্যাম, গরুর যে স্প্যামগুলো সেগুলো দেওয়ার চেষ্টা করবেন, তাহলে বাচ্চাটা একটু উন্নত জাতের হবে, বাচ্চাগুলো দেখতে সুন্দর হবে। দেখা যাচ্ছে যে এই যে এখানে দেখেন বাচ্চাগুলো, দেখা যাচ্ছে 35, 40, 45-এর মধ্যে বাচ্চাগুলোকে আপনারা পারচেস করতে পারবেন। অনেক কোয়ালিটির বাচ্চাগুলো ছিল। তো আমি যেটা বললাম যে আপনারা 3টা বছর যদি এই গরুগুলোকে কিনে নিয়ে যান, এই বকনা বাচ্চাগুলোরে, তারপরে 3টা বছর যদি মনে করেন যে আপনি এই জায়গাটাতে আপনি টাকাটাকে লুকায় রাখছেন, কেউ একজন আপনার টাকার প্রতি নজর দিয়ে দিছে, আপনি 3 বছর এই টাকাটাকে এখান থেকে উঠাবেন না, এই 3 বছর এই টাকাটা আপনার এভাবে ইনভেস্টমেন্ট থাকবে, এই টাকা থেকে আপনার কোনো কিছু করা লাগবে না, আপনি এই টাকার পিছনে জাস্ট জোগাবেন। তাহলে দেখবেন যে আপনি একটা ভালো কিছু করে ফেলছেন। এইরকম যদি ইন্টেনশন আসলে কেউ তৈরি করতে পারেন, দেখেন আপনার খামার সর্বোচ্চ ভালো একটা গ্রোথ নিয়ে আসবে এবং সর্বোচ্চ সফল একজন খামারি হয়ে উঠবেন আপনি। তো এইভাবে কাজ করবেন। এবার অনেকে বলতে পারে যে ভাই আপনি করেন না কেন? দেখেন ভাই, আসলে আমি করি না, অবশ্যই আমি করব, এরকম সুযোগ আমি ইনশাল্লাহ করব বা আমার করার ইচ্ছা আছে। আপনারা যদি আমাদের পাশে থাকেন অবশ্যই করব। এখানে মানি ইনভেস্টের প্রয়োজন আছে, জায়গার প্রয়োজন আছে, সময়ের প্রয়োজন আছে। তো এই সময়গুলো আগে মেনটেন করতে হবে বা ঘাস চাষ করার জন্য একটা জায়গা খুঁজতে হবে, দেন আপনাকে শুরু করতে হবে। তো এইরকম আমি কিছু খুঁজতেছি, ইনশাল্লাহ আপনাদের ভালোবাসা, দোয়া এবং দেখা যাচ্ছে আল্লাহর যদি রহমত থাকে কোনো একদিন আমি করে ফেলবো এইরকমভাবে। আপনারা দোয়া রাখবেন, আপনাদের দোয়া আমার প্রাপ্য। আমি একজন ভাই হিসাবে এতটুকুই আশা করি যে আপনারা আমার জন্য দোয়া করবেন এবং আমাদের পেজের ভিডিওগুলোকে শেয়ার করে দিয়ে এবং ইউটিউব চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাবেন। ইনশাল্লাহ আমরাও ভালো কিছু করব। আর আমরা ভালো কিছু করতে পারলে অবশ্যই আমাদের অডিয়েন্সের জন্য আমরা ভালো কিছু রাখবো আমাদের খামারে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এই রহনপুর গরুর হাটটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার এবং লাইক করে দেবেন এবং আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের চ্যানেল এবং পেজের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার অ্যান্ড আসসালামু আলাইকুম।